আসসালামু আলাইকুম প্রিয় সাউন্ড সিস্টেমের ভাইয়েরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশের সবচাইতে উন্নত মানের ক্যাবিনেট একমাত্র শাপলা এন্টারপ্রাইজই আপনাদেরকে দিয়ে থাকে এবং শাপলা এন্টারপ্রাইজের ফিনিশিং এবং প্রোডাক্টের নেটের ধরন সবচাইতে উন্নত মানের। বাংলাদেশে একমাত্র আমরাই চায়না থেকে আমদানিকৃত এই নেটের কালেকশন দ্বারা আমরা এই ক্যাবিনেটগুলো তৈরি করে থাকি। আপনাদের যাদের এই ক্যাবিনেটের নেটের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ক্যাবিনেটের নেটগুলো কালেকশন করে নিতে পারবেন। যে কোনো নেটের কালেকশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আপনারা নিয়ে নিতে পারবেন কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা আমাদের প্রোডাক্টের মান এবং গুণগত মান আরও বৃদ্ধি করেছি এবং এই প্রোডাক্টের আমরা সবচাইতে চেষ্টা করছি বাংলাদেশের সবচাইতে ভালো প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার এবং আমাদের এই প্রোডাক্টের নিখুঁত ফিনিশিংগুলো আপনারা নিজেরাই নিজেরাই আপনারা সাক্ষী এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন তারা সবাই জানেন যে আমাদের প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি কী রকম হয়ে থাকে। আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা সবসময় আপনাদেরকে সবচাইতে উন্নত মানের প্রোডাক্টগুলো প্রোভাইড করার চেষ্টা করি। আমাদের ক্যাবিনেটের সব কিছু আমরা সর্বদা খেয়াল রাখি, কারণ প্রতিটা ক্যাবিনেট সাউন্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাউন্ডের কোয়ালিটি ভালো হওয়ার জন্য ক্যাবিনেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যা আপনারা সকলেই জানেন। ক্যাবিনেট ভালো না হলে সাউন্ড ভালো আসে না, তাই ক্যাবিনেটটা অবশ্যই ভালো হওয়া চাই। তাই আমরা কম দামি ক্যাবিনেট আপনাদেরকে কখনোই দিতে পারি না। কম দামে যদি ক্যাবিনেট হয় তাহলে সেই ক্যাবিনেটগুলোর মান এবং সাউন্ড কোয়ালিটি সবসময় ভালো হবে না। তাই আপনারা নিজেরাই বিবেচনা করে আমাদের কাছ থেকে এই সাপোর্ট করে এই ক্যাবিনেটগুলো আপনারা আপনাদের ঘরে তুলছেন এবং আমরা আপনাদেরকে সর্বদাই চেষ্টা করি সবচাইতে ভালো মানের ক্যাবিনেটগুলো আমাদের কারখানা থেকে তৈরি করে আপনাদের হাতে তুলে দেওয়ার। বাংলাদেশে যে কয় ধরনের স্পিকার এখন আমদানি হচ্ছে এবং বাংলাদেশের মার্কেটে আছে, সেই সবগুলো স্পিকার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সর্বোচ্চ পাইকারি দামে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিয়ে নিন আপনার পছন্দের স্পিকারগুলো। স্পিকারের যে কোনো স্পিকার যে কোনো ব্র্যান্ডের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন আমাদের কাছে যে কোনো ধরনের যে কোনো কোম্পানির যে কোনো চ্যানেলের আপনারা মিক্সচার এবং এই মিক্সচারগুলো আমরা একদম সরাসরি চায়না থেকে আমদানিকৃত মিক্সচারগুলো আপনার হাতে তুলে দিচ্ছি। সাউন্ডের জগতে অ্যাম্পলিফায়ারের অবদান সবচাইতে বেশি, তাই সবাই চায় সর্বোচ্চ মানের এবং সবচাইতে ভালো অ্যাম্পলিফায়ারটা নিজের ঘরে কালেকশন করে রাখার জন্য। তাই আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার আপনাদের পছন্দের অ্যাম্পলিফায়ারগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আমাদের কাছে সর্বদা সবসময় ক্যাবিনেটের কালেকশন এবং অ্যাম্পলিফায়ারের কালেকশন এবং মিক্সচারের কালেকশন, স্পিকারের কালেকশন থাকে।
আমাদের কাছে পেয়ে যাবেন এইবার বাংলাদেশের সবচাইতে সুলভ মূল্যে আপনারা নয়েজ কাট ক্রসওভার। এটা একদম সরাসরি তাইওয়ান থেকে আমদানিকৃত এই প্রোডাক্টটি। তাই দেরি না করে আপনারা আজই যোগাযোগ করে ওয়াজ এবং মাহফিলের জন্য নয়েজ কাট ক্রসওভার দিয়ে আপনারা আপনাদের ক্যাবিনেট তৈরি করে আপনাদের ঘরে নিয়ে নিতে পারেন আপনাদের মনিটরটি। তাই দেরি না করে আজই অর্ডার দিন আপনার মনিটরটি, এবং মনিটরের জন্য সবচেয়ে ভালো মানের ক্রসওভারটি আমরা আপনাদেরকে এবার সবচেয়ে কম দামে আমরাই প্রোভাইড করছি।